শাকিব খানের সামনের সিনেমাগুলো হবে ওয়াইল্ড লেভেলের, কারণ শাকিব বর্তমানে শুধু বাংলাদেশকে কেন্দ্র করে সিনেমাতে অভিনয় করছে না, তার সিনেমাগুলো কিন্তু বহির্বিশ্ব যাতে ভালো করে চলে এরকমভাবে প্রযোজক এবং পরিচালকদের শর্ত দিচ্ছে। অন্যদিকে প্রিন্স সিনেমার ক্ষেত্রেও সেরকমই হচ্ছে, একের পর এক গুঞ্জন উঠছে, গুঞ্জন উঠবে না কেন? শাকিবের পরিচালক এবং প্রযোজক একের পর এক বলিউডের বড় বড় তারকা এবং কি বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে দেখা করছে এবং কি সবার সঙ্গে কথা বলে কি করা যায় সেটা ভাবছে। যেমন ধরুন অমিতাভ বচ্চন থেকে শুরু করে সবাই একদম শাকিবের সিনেমা সম্পর্কে জানে। এখন দেখা যাক সর্বশেষ পর্যন্ত কি হয়। তবে প্রিন্স সিনেমার পরিচালক প্রযোজক যেভাবে এগিয়ে যাচ্ছে সেখান থেকে বোঝা যাচ্ছে সিনেমাটি নিয়ে বেশ বড় একটি পরিকল্পনা রয়েছে দুজনেরই। এখন কিভাবে সেটা প্রডিউসড করা যায় সেটাই এখন দেখার বিষয়। তবে শাকিব খান বর্তমানে যেভাবে রয়েছে সেটা দেখে বোঝা যাচ্ছে আমরা সামনেও হতাশ হব না। তো বন্ধু, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।